আসনি বালা, তোমার শাওরি কই? আরে আফা, আপনার তো দেখাই মেলে না। আরে আফা, আর কইেন না, অকর সময় পাই না। পোলা বিয়া করাইছেন আমনে, আমনে আমার বাড়িতে ফল ফারকা নিয়ে যাওনের কথা, আমি উল্টে আপনার লাগে ফল ফারকা নিয়ে আইছি। তা পোলা শ্বশুর বাড়ি থেকে কিছু ফল ফারকা দেয় নাই? আরে আমার কি আর হে কপাল আছে নি, বোঝেন না? আমার পোলারে বিয়া করাইছি তিন বছর হয়, এখনো আমার বাড়িতে ফল ফারকা ফাড়াইতে হয়। আরে কি কইতাম, বউরে কিছু কইলে পোলা দেখে ফুস করে ওঠে। আফা আমনে তো বোঝেন না কেমনে করতে হয়, বোঝেন না? আরে আর কইেন না, পোলাটারে বিয়া করাইছি, ভাবছিলাম এটা দিব ওইটা দিব, কত কিছু দিব, কিচ্ছু দিল না। আর পোলাটাও আমার এরকম হয়েছে, কিচ্ছু চাইবো না, কিছু কইলে পরে পোলাটাই ফুস করে ওঠে। না কইলে কেমনে দিব? হেরে আপনি খোঁচাইবেন, বেডিরে খোঁচাইবেন, না দিলে খোঁচাইবেন, বোঝেন না? বেলে তোমার বাপের বাড়ি থেকে কিছু দেয় না কা, ফল ফারকার দিন এসে শ্বশুর বাড়ি থেকে সবারে ফাড়াইতে আছে, এমনি এমনি না খোঁচাইলে বেডি বাইরের বাড়িতে কেমনে কইব, বোঝেন নাই? আরে হেরা তো না দিলে বাসে, ডেলি ডেলি খোঁচাইতাম, একটা কইলে আরো তিনটা শোনাই দে। আমরা ফোলা কত কষ্ট করে লাইলে ফাইলে বড় করছি, এটা করছি ওটা করছি, ফোলা মানুষ করছি, আমরা কি কম কষ্ট করছি নি? তাইলে আমরা খাইতাম না কি লেগা? হ্যাঁ, কম কষ্ট করছি নি? এই ফোলার পিছে আমার সারা জীবনের সংসার শেষ করলাম, কত কষ্ট করে মানুষ করলাম, আর ফোলা এখন বড় কথা ওড়ে আর বসে, কিছু করলে ফুস করে ওড়ে, বুঝেন না? আমার আপা আপনার কাছে এগুলো কইতে আছি, কোন দিনই বোর্ডে কারাই আবার হুনে। প্রত্যেক বছর আমার বাড়িতে আম থাকবো, কাঁঠাল থাকবো, লিচু থাকবো, কলা থাকবো, যা যা সিজনি ফল আছে সবকিছু থাকবো, সবকিছু বই বাপের বাড়ির থেকে আনাইবো। আরে আপা আপনার কপালটা এত বালা, বউটাও পাইছেন বালা, আবার এত কিছু দেয়। আরে আমার ফোলা প্রেম করে বিয়া করছে, পরে কিছু কইতে পারি না, পোলায় ফুস করে ওঠে, কয় এগুলো কওকে? আমি কি কিছু পাওনের আশায় বিয়া করছি? আমি তোরে ভালোবাসা বিয়া করছি, আমি ওর বাড়ি থেকে কি লেগে কিছু আনুম? আরে আপা তেমনে পারেন আত কইরা লইবেন আপা, খোসাই খোসাই লইবেন, এগুলো কেউ আপনারে বুঝাই দিব না আপা, কেউ শিখে দিব না, কিছু কইতেও পারি না। ওই যে দেখেন না মানিকের বউরে কেমনে ছাড় দিয়া রাখছে, কয় আমার মাইয়া আমার মাইয়া, বউরে লাই দিয়া দিয়া উপরে উঠে ফেলছে, কিছু পাইছে? পাইছে? আহ আহ কিচ্ছুটি পায় না। বলে কিছু লইলে নাকি যৌতুক, এগুলো নাকি ভালো না। আহা কি যে ভালো মানুষই সাজতে যায়, কিছুই তো পাইতাছে না। আহ আহ আমার হাওড়িও হারে নাই আম ঘরে।
আর এখন কি যাব না আইছে, যেটা কই এটাই নাকি যৌতুক, যেটা দিত কই ওইটাই নাকি যৌতুক। যৌতুক হইলে আমরা খামো কেমনে, আমরা বাঁচমো কেমনে কোন চাই? আমরা তো ছাগল আনাইতেছি বুঝছেন, কোরবানি ঈদে আমার ঘরে ছাগল দিব, আরো নানান টান অনেক কিছু দিব। তা আপনার ফুতের বোর বাড়ি থেকে কি আনাইতেছেন? আমনের মতো কপাল আমরা পাই নাই। গরু তো দিব দূরের কথা, খাসি দিব নি। আমনের মতো কপাল আমাগো নাই। আমনে তো ফোলা বিয়া করাইছেন এখনো ছয় মাসও হয় নাই, আমনে চাইবেন একটা বড় গরু। বড় গরু না দিলেও ছোট গরু তো অবশ্যই দিবই, তাও ছোট গরুর দাম এখন পঞ্চাশ ষাট হাজারের নিচে পাওয়া যায় না বুঝছেন। কেউ এমনে দিত না, আদায় কইরা লইবেন। আফা আদায় কেমনে করে হেডা আপনি আমার কাছ থেকে শিখবেন, আমি আমনের কিছু টিপস দিয়া যাবো। বুঝছি টিপসটা বুঝছি, চাইতে হইব, না চাইলে হইব না, কেমনে হইব, না চাইলে কেমনে দিব? আ আ এই তো ধরছেন আপা। কত ফল ফারকা ফাড়ায় আপনার বাড়িতে, আপনার কি কপাল, আপনার কি কপাল। আম্মা কি হয়েছে, কি হয়েছে আপনার, এভাবে কান্দেন কেন? কি গো তোমার বাড়ি থেকে কিছু দিল না, এখনো কিছু আইলো না যে? আফা আইবো আইবো, মোরে দেখে বোঝা যায় বোর ফ্যামিলি অত গরিব না, অত ফকিন্নি না, দিব। বসেরা দেখে বোঝা যায় মাশাল্লাহ। দিব আফা দিব। তোমার বাপেরে কইও কোরবানি আইয়া পড়ছে, একটা গরু পাড়াই দিতে। হামগো খাইতে মন চায় না? হ্যাঁ, কোরবানির গোস্ত আমরা খাইতে মন চায় না? দিব। আর ফল ফারকা ফাড়াই দিতে কইও তোমার বাপেরে, আমগো কি খাইতে মন চায় না? হ্যাঁ আপা দিব, দেখেন বউ আজকে ফোন করে কইব বউয়ের বাপেরে, দেখবেন আপনার বাড়িতে ফল ফারকাও আইব আর কোরবানির গরুরাও আইব। তোমার বাপেরে কইও আমার খালা শাশুড়ি কইছে ফোন দিয়া কইও কোরবানির গরুটা ফাড়াই দিতে। আফা জায়গা, হ্যাঁ আজকে জায়গা। আচ্ছা আপা।